হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম সবাইকে। সবার কি অবস্থা? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে অনেক দিন ধরেই হচ্ছে খুব ইচ্ছে করতেছিল একটু শপিং করতে যাব, বাট সময় পাচ্ছিলাম না। তাই আজকে ফাইনালি হচ্ছে সময় করে বের হয়ে গেছি। আজকে মূলত বের হওয়ার কারণ হচ্ছে দুলাভাইয়ের জন্য কিছু শপিং করবো, আর হচ্ছে কাকার জন্য, আর আরু পাখি আর আমার জন্য কিছু কেনাকাটা করার আছে, ওই জন্যই মূলত বের হয়েছি। তো দেখা যাক কি কি নেওয়া যায়। তাই আমরা প্রথমে চলে গেছি হচ্ছে শহীদ মার্কেটে। প্রথমে ভাইয়ের জন্য আর কাকার জন্য কেনাকাটা শেষ করব ভাবলাম, এই জন্য প্রথমে চলে গেছি তাদের জন্য কেনাকাটা করতে। খুব একটা বেশি ঘুরতে হয় না আমাদের জন্য, আমরা প্রায় সময় যেখান থেকে নিই ওখানেই চলে গেছি। এরপর তাদের জন্য কেনাকাটা করা শেষ, বের হয়ে গেছি মার্কেট থেকে। এরপর কথা ছিল আমার জন্য হচ্ছে জামা দেখব, তো কোথায় যাওয়া যায় সেটা আমি চিন্তা করতেছিলাম। দেন মনে হলো যে পাশে যেহেতু আপ্যায়ন টাওয়ার আছে ওখানেই যাই, বাট ওখানে কোনো ড্রেসই পছন্দ হয় নাই আমার। এদিকে সন্ধ্যাও হয়ে গেছিলো, আর ঘুরতে ঘুরতে হচ্ছে আমার গলা শুকাই গেছিলো, এই জন্য হচ্ছে চলে গেছি রেড চেরিতে। আর রেড চেরিতে গিয়ে হচ্ছে একটা জুস নিয়ে নিলাম ঠান্ডা। সেদিন এর মধ্যেই হচ্ছে মাগরিবের আজান দিয়ে দেয়, তাই জন্য বাসায় চলে গেছি। এর পরের দিন হচ্ছে আমার পরীক্ষা ছিল কলেজে, সেজন্য কলেজে চলে আসছি পরীক্ষা দেওয়ার জন্য। ভাবছিলাম সেদিন কলেজ থেকে পরীক্ষা শেষ করে এরপর বের হয়ে যে কেনাকাটাটা বাকি ছিল সেটা করব, বাট আমার সাথে কি হয়েছে সেটা বলতেছি। পরীক্ষা শেষ করে দেখি যে বাইরে প্রচুর বৃষ্টি আসছে। ভাবছিলাম কিছুক্ষণ ওয়েট করলে বৃষ্টিটা বন্ধ হয়ে যাবে, বাট অপেক্ষার শেষ হচ্ছিল না, বৃষ্টিও থামতেছিল না। এই জন্য হচ্ছে বের হয়ে গেছি, ভাবছি রিক্সা পাবো, তাই বের হয়ে গেছি। এরপর বের হওয়ার আগে হচ্ছে এখান দিয়ে একটু ভিডিও করতেছিলাম আয়না দেখে। যতই অপেক্ষা করতেছিলাম ততই বৃষ্টি বাড়তেছিল, আর এত জোরে জোরে বাজ পড়তেছিল যে কি বলবো, ভয়ে কি বের হব কি বের হব না ভাবতেছিলাম। এরপর আর গাড়ির জন্য ওয়েট না করে বাসায় চলে আসি বৃষ্টিতে ভিজে ভিজে। সেদিনও আর আমার শপিং করা হইল না। দেন এরপরের দিন হচ্ছে টিউশন শেষ করে হচ্ছে বের হয়েছি সন্ধ্যাবেলায়। আজকে তৃতীয় দিন হচ্ছে বের হয়েছি। এরপর প্রথমে গেলাম হচ্ছে আড়ং, আড়ং থেকে কিছু জিনিস কেনার ছিল এই জন্য চলে গেছি। আর শাড়ি দেখে হচ্ছে চোখ আটকাই গেছে। এরপর আমাদের কিছু জিনিস নেওয়ার ছিল, ওগুলো নিয়ে নিলাম। দেন হচ্ছে আবার বের হয়ে গেছি। মূলত আরিকার আমার শপিং বাকি রয়ে গেছে, তাই ভাবলাম যে আজকে সবটা শেষ করে ফেলবো। দেন চলে গেলাম হচ্ছে টপ টেনে। টপ টেনের জুতার কালেকশন আমার বেশ ভালো লাগে, তো ওখানে চলে গেছি হচ্ছে আরু পাখির জন্য জুতা দেখতে। আর ওখানে গিয়ে হচ্ছে জুতা পছন্দ হয়ে যায়। এদিকে তাদের ব্যাগ কালেকশনগুলো আমার বেশ পছন্দ হয়েছিল, বাট পকেটে টাকা ছিল না বলে নিতে পারি নাই। আরু পাখির জন্য শপিং হয়ে গেছে, জাস্ট আমার জন্য হয় নাই। কি আর করবো, এক বুক দুঃখ নিয়ে হচ্ছে বাসায় ফিরে গেলাম। বাসায় যাওয়ার পথে স্যার বললো রাস্তার পাশে এই খাবারগুলা খাবে, তাই ওরে নিয়ে দিলাম।
টেস্ট করো।
বিসমিল্লাহ করেনি।
খাওয়ার পরে বিসমিল্লাহ। কেমন এটা? কেমন? তুমি খাও, আমি খাবো না। চিকেন পাইছো এখনো?
আছে, ভিতরে চিকেন আছে।
টেস্ট কিরকম? তোমার জন্য সবই মজা। বাসায় চলো, তারপর মজা দেখাবো।